আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আমি বিডি জুন পুশার। তো আমি জুন পুশ একটা ভিডিও নিয়েছি। অনেকে কমেন্ট করছে ভাইয়া আপনি জুন পুশ দিতে পারেন না, হুদাই ভিডিও বানান। না ভাই, আমি জুন পুশ দিতে পারি কি পারি না তোমরা পুরা ভিডিওটা দেখলেই বুঝে যাবা। আর ভিডিও শেষে কমেন্ট করবা যে আমি জুন পুশ কেমন দিই। আর তোমাদের যাদের জুন পুষার লাগবো তারা কমেন্ট করতে পারো, আমি সবাইকে একটা করে জুন পুষার দিয়ে দেবো। তো সবাই আমার স্কোয়াডের সবাই মনে করো খুব ভালো জুন পুশ দিতে পারে। তো তোমাদের যাদের যাদের জুন পুষার লাগবো তারা তারা কমেন্ট করবা, হ্যাঁ। আর আমি কিরম জুন পুশ দিতে পারি তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। র্যামডম প্লেয়ারের সাথে আমি ইচ্ছে নাম চেঞ্জ করে এসেছি লোকের পুশ দিতে। তো দেখো কীরকম পুশ দিতে পারি বা কীরকম খেলতে পারি, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝে যাবা। তো ভিডিওটা আমি আর কথা বলতে পারতেছি না, তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। হ্যাঁ, আরও একটা কথা, তো আমি অনেক দিন থেকে ভিডিও বানাইতেছি, তো কোনো সাবস্ক্রাইবার বাড়তেছে না, তোমরা ভিডিও দেখতেছো না, ভিডিও শেয়ার করতেছে না, কেউ কেউ ভিডিও আসে দেখতেছে কিছুক্ষণ দেখে চলে যাচ্ছে। বা এরকম করলে কি আমরা উৎসাহ পাবো? তোমরা যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর বন্ধুদের কাছে শেয়ার করো, সবাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তো আমরা জুন পুশ দিতে আরও উৎসাহ পাই। আর জুন পুশ দেওয়া এতটা সোজা না যে চাইলেই যে কেউ চাইলে দিতে পারে। অনেক কষ্ট করে জুন পুশ দিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো তোমাদের বিনোদনের জন্য, তোমাদের যাদের পোষা লাগবে তাদের পোষা দেওয়ার জন্য। আর বেশি কিছু না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো তোমরা পুরো ভিডিওটা দেখবা আর লাস্টে কমেন্ট করবা কীরকম হয়েছে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবা, আর হচ্ছে লাইক কমেন্ট করতে ভুলবা না, আর বন্ধুদের কাছে শেয়ার করতেও একদম ভুলবা না। আর প্রতি শনিবার শুক্রবার আমি গিভওয়ে করি, তো তোমরা গিভওয়ে পার্টিসিপেট করতে হলে এখানে কমেন্ট করতে হবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। প্রতিজনের কমেন্ট আমি চেক করি, তো কমেন্টে রিপ্লাই আমি দিয়ে দেবো। তো তোমরা যারা গিভওয়ে নিতে চাও তারা বেশি বেশি শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে খুব সুন্দর করে কমেন্ট করে যাবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো।
তো আশা করি তোমরা সব পুরো ভিডিওটা দেখছো। তো আমার জুন পোস্টটা কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবা, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না। তো ভিডিওতে আমি বলছি সবাইকে গিভওয়ে করব প্রতি শুক্রবার শনিবার, তো তোমরা গিভওয়ে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর করে কমেন্ট করে যাবা। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল।